নিম গাছ থেকে বের হচ্ছে দুধ, এই খবর চাউর হতেই জমছে ভিড়, চলছে পূজাপাঠ, কীর্তন। এমনকি ওই গাছ ঘিরে একটি মন্দির গড়ে তোলার দাবিও উঠেছে। কয়েকদিন আগেই ঝাড়গ্রামে একই রকম ঘটনার খবর সামনে এসেছিল। নিম গাছ থেকে এক ধরনের সাদা তরল বের হচ্ছিল, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল ওই এলাকায়। এবার নিম গাছে একই রকম সাদা তরল বের হচ্ছে ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের চিরিক চাপা গ্রামের একটি বাড়িতে। ওই গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বৃহস্পতিবার সকালে তার বাড়ির নিম গাছ থেকে সাদা তরল জাতীয় কিছু বের হতে দেখেন। তিনি ভাবেন নিম গাছ থেকে দুধ বের হচ্ছে। সঙ্গে সঙ্গেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এলাকার মানুষজন এটা ভগবানের হাত বলে মনে করে পূজাপাঠ শুরু করেন।
কি হয়েছে বলতে, আমি আমার বাড়িতে রাধাগোবিন্দপুর, আমি শুনলাম কালকে যে এই ধরনের একটা নিম গাছ থেকে দুধ বেরোচ্ছে। তা আমি ওরাকে বললাম যে দেখো, নিম গাছ থেকে যখন যখন দুধ বেরোচ্ছে, নিম গাছকে কেউ মানুক বা না না মানুক, আমার অন্তর বলে নিম গাছ হচ্ছে ঠাকুর। কারণ নিম গাছের কাঠে ওই তোমার পুরীতে, পুরীর যে ঠাকুর এই নিম গাছ কাঠ দিয়েই তৈরি। কোনো শ্মশানে কারো ঘরে কোনো যদি মোড়া মরে, ওর অস্থিটা এনে কোথায় রাখবো গো, ওই নিম গাছে দিয়ে দাও, তাহলে নিম গাছ নিশ্চয়ই ঠাকুর। তো যখন নিম গাছে যখন দুধ বেরোচ্ছে, ঠাকুর বলে মানে আমি অন্তত খুব বিশ্বাস করি যে এটা ঠাকুর।
আচ্ছা, কোন গ্রামে এটা?
এটা হচ্ছে চিরিক চাপা।
আপনি দেখতে এসছেন?
আমি দেখতে আসছি।
আরো কতজন লোক দেখতে এসছে?
ও শুনলাম যে নাকি যে কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, কাল আমি আসিনি, হ্যাঁ কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, প্রচুর লোক। হ্যাঁ।
অপরদিকে বেলা যত বাড়ে গুজব তত ছড়িয়ে পড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে থাকে রবীন্দ্রনাথ রায়ের বাড়িতে। নিম গাছ থেকে দুধ জাতীয় তরল বের হতে দেখে তারাও অবাক হয়ে যান।
এখানে ওই আমরা সকালে এসে দেখলাম গ্রামে একজন এসেছিলো, ও বললো যে গাছে দুধ বেরোচ্ছে। তখন আমরা সব ছুটে এসে দেখি সত্যি সত্যি দুধ বেরোচ্ছে। তো যেদিন দেখছি সেদিন অল্প অল্প বেরোচ্ছিল, তারপরের দিন থেকে মানে বেশি করে জল দুধের মতো জল- ইয়ে দুধ বেরোচ্ছে।
কি গাছ?
নিম গাছে।
আপনারা কি জানেন, খোঁজ খবর নিয়েছেন কেন এই দুধ বা দুধের
না না, ওটা তো আর খোঁজ খবর নিইনি। তো আমরা ওই নেটে শুনেছিলাম কোথায় ঝাড়গ্রামের আর কোন জায়গায় হয়েছিল নাকি, ওইটা শুনেই আর আমরা এটা সত্যি কি মিথ্যা ওইটা
ওখানে পুজো পার্বণ দেখা যাচ্ছে, কি হচ্ছে ওখানে?
ওইটার জন্য পুজো পার্বণ ওই যে কে বলছে ওকে স্বপ্ন দিয়েছে, কেউ বলছে এ করছে, তো সঠিক স্বপ্ন দিয়েছে কি না নেই ওটা তো আর যাচাই করে দেখিনি। হ্যাঁ, ওই জন্য।
এমনকি একদল ভক্ত খোল করতাল নিয়ে কীর্তন শুরু করে দেন।
আমরা এখানে কীর্তন করতে এসেছি।
কেন কীর্তন কেন?
এই যে ঠাকুর বেরিয়েছে বলে,
কোথায় ঠাকুর বেরিয়েছে?
এই যে এখানে নিম গাছে, নিম গাছে দুধ বেরোচ্ছে না, ওইটাই মনে করে আমরা কীর্তন করছি আর কি।
মনে হয় কী করবো, আজ তিন দিন ধরে বেরোচ্ছে দুধের মতো জিনিস, তো তার জন্যেই আমরা পুজো পাশা করছি আর কি। শুনেছি অন্য জায়গায় ভি বেরোচ্ছে, ওখানেও তো পুজো পাঠ চলছে, এখানেও পুজো পাঠ চলছে।
আসছে দেখতে?
হ্যাঁ, প্রচুর লোক, কাল সকাল থেকে সন্ধ্যা অবধি।
আর মানে বিকালে তো লোক দেখানোর জায়গা নেই।
হ্যাঁ,
কোন গ্রামে এটা?
এটা চিরিকচাঁপা।
আপনি আপনারা কীর্তন করতে এসেছেন?
হ্যাঁ, আমরা কীর্তন করতে এসেছি।
কি নাম আপনার?
গ্রামবাসীদের সরল বিশ্বাস ওই নিম গাছটি ভগবান, তাই সেখানে একটি মন্দির গড়ে তোলার প্রস্তাব উঠতে শুরু করেছে ইতিমধ্যেই।
আমার নাম অবনী বাসু।
যদিও নিম গাছ থেকে সাদা তরল জাতীয় পদার্থটি আসলে কি সেটা জানা সম্ভব হয়নি। প্রশাসনও এখনও এই বিষয়ে কোনো আলোকপাত করেনি। ফলে গুজব দ্রুত ছড়িয়ে পড়ছে। গ্রামের মানুষজন সহজ সরল বিশ্বাসে ওই নিম গাছটিকে পুজো করা শুরু করেছেন।
এই যে নিম গাছে দুধ বেরোচ্ছে, এটা মঙ্গলবার থেকে।
কবে থেকে? আচ্ছা, দিয়ে এখন কি করা হচ্ছে?
এখন ওই যে পুজো টুজো করছে ওর বাড়ি।
কেন বেরোচ্ছে কিছু জানেন?
না, সেরকম তো কিছু জানা নেই। তো আমরা একটা খবর শুনেছিলাম ঝাড়গ্রামের ওইদিকে, তো ওইখানে যেরকম দুধ বেরোচ্ছে আর আমাদের গ্রামেরও একই কেস। হ্যাঁ, ওরা তো বলছে স্বপ্নাদেশ ওদেরকে দিয়েছে, কোথায় ওদের বাড়ির লোককে।
কাদেরকে?
লোক প্রচুর লোক প্রত্যেকদিন, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত, মানে মারুতি থেকে মোটর সাইকেল, সাইকেল, এমনি হেঁটে আসা চারদিকে, এদিক এদিক চারদিক থেকে।
কোন গ্রাম এটা?
ওটা আমাদের চিরিকচাপা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যখন ওরা গরিব মানুষ তো ঠাকুর যদি যখন এদের এসেছেন তো ঠাকুর যা চাইবেন তা ওরা সেরকম সম্ভবভাবে করবে। আর যদি কোনো বাইরের কিছু সাহায্য পায় তাহলে ওদের সরকার থেকে যদি কিছু সাহায্য পায় তাহলে যদি মন্দির টন্দির করবে আর কি।
এটা কি ঠাকুর বলে আপনারা মনে করছেন?
আমরা তো মনে করছি স্বপ্ন দিচ্ছে যখন ওদেরকে, কিন্তু আর একটা জায়গায় তো হচ্ছে, ওইখানেও পুজো টুজো করছি, তো সেইভাবে আমরাও করছি।